গাড়ি খোল, গাড়ি খোল, গাড়ি খোল, গাড়ি খোল।
না, সত্যি কথা বলতেছি আমি।
মার্ডার করবে,
চা বাগানে খুন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ফাঁসিদেওয়ার জয়ন্তিকা চা বাগানে। জানা গেল, এদিন দুপুর সাড়ে বারোটা নাগাদ চা বাগানের রাস্তায় অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের দেহ পড়ে থাকতে দেখেন চা বাগানের শ্রমিকেরা। পাশেই একটি বাইকও পড়ে রয়েছে। এই ঘটনায় চা বাগানের এক কর্মীকে আটক করা হয়েছে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। তাকে জেরা করে ঘটনার সম্বন্ধে জানার চেষ্টা করছে পুলিশ। জানা গেল, মৃতের নাম নীলাঞ্জন ভদ্র, তার বয়স পঁয়তাল্লিশ, আলিপুরদুয়ারের হ্যামিল্টনগঞ্জ এলাকার বাসিন্দা। গত সাড়ে তিন বছর ধরে সেই বাগানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের পোস্টে ছিলেন। পুলিশের অনুমান, চা বাগানে চোদ্দ নম্বর সেকশনে বাইক নিয়ে দাঁড়িয়েছিলেন, সেই সময় পেছন থেকে কেউ ধারালো অস্ত্র দিয়ে কোপ মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে তার।
কেন এ ফাঁসাইছেন আমাকে সত্তর হাজার টাকা দিয়ে এ করাচ্ছে।
এই কবে ফাঁসাইছে তোকে?
এ কি আমি কি জানি না।
হ্যাঁ, তোকে তো ভালো ভালো কাজ দিয়ে রাখতো না। হ্যাঁ,
না, সত্যি কথা বলতেছি আমি।
মার্ডার করবে, মার্ডার করবে জন্য।
কি করেছিল? কি করেছিল বলো?
এনকাউন্টার আমার একচাল্লিশটা দিয়েছিল।
গাড়ি খোল, গাড়ি খোল, গাড়ি খোল, গাড়ি খোল। পেছনে ওদিকে বস, একদম ওদিকে বস, ওদিকে বস, ওদিকে বস না, কেউ একদম যাবে না, একদম ঘষপুকুর।